সাহাবাই কেরাম পেছনে হাঁটতেছেন বার বার শুনে কে যেন সালাম জানাইতেছে নবীজিকে জিজ্ঞাসা করলেন ইয়ার সুর আল্লাহ কোন মানুষ দেখি না বারবার ডানে বামের থেকে সালামের আওয়াজ আসতেছে কারা দেয় রহমতের নবী বলেন ও সাহাবা আমি রহমতের নবী আসি এই জঙ্গলের ঘেরানটা প্রাণীরা হরিণ আমার নবীরে সালাম দেয় প্রাণীরা সালাম দেয় কেমন মায়ার নবী আমার যেখানে নবী কদম রাখে ওখান থেকে মেশকের ঘেরান শুধু নবীর নিয়ে আলোচনা করলে সারা রাত চলে যাবে শেষ হবে না মুসলমানের আদর্শের নবী নবী মায়ার যেই নবীর তেষট্টি বছর হায়াতে হাতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই দুই একটা নেতার নাম হয় না আছে কয় না মানে ঘরের মধ্যে মোবাইল হাতে নিয়ে টাকা দেওয়ার ডরে কয় কই আছেন হজরত আমি জমি নেই নাই ঘরের মধ্যে জমিনে নাই রহমতের নবী তেষট্টি বছর হায়াতে ভুলেও কোনদিন একটা মিথ্যা কথা বলেন নাই কথাগুলো আমি বলতেছি এক মিনিটে কিন্তু ভাবলে অনেক বিষয় এখান থেকে অনুধাবন হবে এটা কেমনে সম্ভব একদিন দুই দিন তিন দিন রহমতের নবী তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা বলেন না এটা কেমনে সম্ভব রহমতের নবী আমার জীবনে কাউকে একটা গালি দেন নাই বরং হাজার বিধর্মী আমার নবীরে গালি দিয়েছে নবী একটা গালির জবাবও কোনো দিন দেন নাই আপনি পারবেন আপনারে যদি কেউ কয় তোরে 12টা বাজামু আপনি রেডি হইছেন তোরে 13টা বাজামু আপনারে কেউ একটা গালি দিছে আপনি 10টা দিয়া দিবেন একজনের মানুষের সামনে লজ্জা দিয়ে আপনি খুব খুশি আমি পারি আর কেউ পারে না রহমতের নবী গালি দিবেন দূরের কথা নবীর সামনে দাঁড়ায় ইহুদিরা গালি দেয় নবী একটা জবাব দেন না আবু বাকার পাশে দাঁড়াইয়া পেরেশান রহমতের নবীরে গালি দেয় আমি আবু বাকার মেনে নিতে পারি না আবু বাকার দাঁড়ায় নবী বলে বসেন জবাব দিয়েন না কিছুক্ষণ পর আবু বাকার কন্ট্রোল করতে না পেরে দাঁড়ায় জবাব দেওয়া শুরু করলেন নবীজির মনটা বেজার হয়ে গেল সব যখন এহুদি গালি দিয়ে চলে গেল আবু বাকার বলেন ইয়া রাসূল আল্লাহ যতক্ষণ জবাব দেই নাই ততক্ষণ আপনার মন ছিল সুন্দর চেহারা হাসি আমি যখন আপনার মহব্বত নিয়ে জবাব দেওয়া শুরু করলাম আপনি মনে কষ্ট দিলেন মনে হইল কেন নবী বলেন হে আবু বাকার যতক্ষণ আমি চুপ ছিলাম জবাব দেই নাই তুমিও চুপ ছিলা আমি দেখতেছিলাম রহমতের ফেরেশতা আল্লাহ পাঠাইছে যখন আপনি জবাব দেওয়া শুরু করছেন অযুবক বাবা নিজে জুলুম করল না কেউ যদি জুলুম করে আল্লাহর উপরে ছেড়ে দাও তোমার বিচারটা হবে সামান্য আল্লাহর বিচার কঠিন একটু ধৈর্য ধর চোখে শুধু তাকায় দেখবা কেমনি বিচারটা হয় কঠিন ভাবে ধৈর্য ধরো তবে তুমি জুলুম করিও কেমন মায়ার নবী আমার জীবনে গালি দিন নাই জবাব দেন নাই শুধু তাই নবী দুইটা চোখ মোবারক গরম করে কারো দিকে তাকান নাই জীবনে কোনোদিন নবী গরম চোখে কারো দিকে তাকান নাই সুন্দর আদর্শ নবী বসে আছে সাহাবাদেরকে বলতেছেন কোন দিন আসবে জানা নাই আমি কবে দুনিয়ার থেকে চলে যাব জানা নাই আমার কাছে কারো কোনো হক থাকলে বলো আমি আদায় করে দেই আচ্ছা কিছু নবীর কাছে যদি পায় এটা কেউ বলবে বুঝেন নেই নবীর কাছে যদি কিছু পায় কোনো সাহাবি বলবে দূর নবীর কাছে আবার চাওয়া কি নবী বলেন কিছু পাও না থাকলে বলেন আমি দিয়ে দেই বান্দার হক যেন আমার মাথায় না থাকে আসামির কাত গড়ায় দাঁড়াতে হবে সবাই চুপ হয়ে গেছে নবী কয় কি আমাদের কাছে পাইবে কিসের হক কিন্তু না একজন সাহাবি দাঁড়ায় গেছে দাঁড়ায় বলেন ইয়া রসুল আপনি আমার একদিন একটা চর মারছিলেন হালকাভাবে এম এমনি সাহাবাই তো গরম হয়ে গেছে ভিতরে ভিতরে কিন্তু কিছু বলে না বেয়া দুই হবে এত বড় দুঃসাহস কেন দাঁড়াইল নবী বুঝছেন বুঝা কয় কেউ কথা বলবা না সাহাবিরে রাস্তা করে দেয় হক আদায় করার জন্য আমার কাছে আসবে সাহাবি এক কদম দুই কদম করে নবীর সামনে আগাইয়া সামনে গিয়া কাইয়া রসুল আপনি যখন আমার চরমার ছিলেন আমার শরীরে কোনো কাপড় ছিল না জামা ছিল না নবী কে তো আমার জামাটাও খোলা লাগে নবী এই কথা বইলা যখন হাত দুইটা দিয়া পেছের জামাটা উঠাইছেন সাহাবি একটা দৌড় দিয়ে পিছনে চলে গেছে পিছনে যায় একটা দৌড় দিয়া নবীর গরদানের নিচে মোহরের নবু পেছন থেকে থেকে আইসা ওখানে চুমা দিছে চুমা দিয়েই নবীর কদমে পরে বলেন মাফ করে দেন বেয়া জানি হয়ে গেল নবী বলেন সাহাবি এই কামড়া করার জন্য তো বাহানা করছো তুমি আমার মোহরে নবুতে চুমা দিছো না জানি জান্নাত অজীব করে ফেলেছ মায়ার নবীর আদর্শ কত সুন্দর রহমতের নবীর আদর্শ এহুদি হাতের মধ্যে তরবারি নিছে কেউ নাই নবী সামনে দাঁড়ানো এহুদি খেয়ে আব্দুল্লাহর ছেলে এখন তো কেউ নাই তুমি আর আমি তরবারি আমার হাতে দেখছো কয় দেখছি কা এখন যদি তোমার কল্লার উপরে তরবারি মারি কে ফিরাবে নবী বলেন আমার আল্লাহ ফিরাবেন নবী এ কথা বলা মাত্র এহুদির হাত থেকে তরবারি পড়ে গেল নবী তরবারি টান দিয়ে কে এহুদি তরবারি এখন কার হাতে কয় মোহাম্মদের হাতে আমি যদি তোরে এখন কল্লার উপরে মারি কে ফিরাবে বল এহুদি বলে আমার কে ফিরাবে বল আল্লাহ ফিরাবে না না যদি আল্লাহ ফিরাবে বলি তাহলে তো নেই নেওয়া যায় বলে বল আল্লাহ ফিরাবে কয় বলবো না কয়েকবার বলার পরে কয় যদি বলতেই চাই তাহলে আমার কালেমাই দাও সাথে সাথে এহুদি কালে মা পরে ফেললো আল্লাহ পাক বলেন মানুষ তোমার দুনিয়াতে আমি আল্লাহ এত আদর করে বানাইছি আখিরি নবীর উম্মত বানাইছি যে কারণে অন্য নবীর উম্মতেরা গুণা করলে ঘুমের মধ্যে চেহারা পাল্টায় যেত কিন্তু তোদের গুনার কারণে আমি চেহারা পাল্টাই না কারণ তোরা আমার মায়ার নবীর উম্মত আমি বড় মোহাব্বত করি আমার নবীরে তার উম্মতেরে আমি আল্লাহ এই জন্য আমার নবীর মায়ার কারণে তোমাদের গুণা দেখতেছি তারপর আমি চেহারা পাল্টাই না আমি আল্লাহ রাগ কইরা পানিও বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই আমি আল্লাহ তোমারে একটাই কাজ দিলাম এবাদাত চাকরি করো ব্যবসা করো এবাদাত বানায় করো চাকরি দিয়ে জান্নাত পাইবা ব্যবসাটারে এবাদাত বানাও ব্যবসা করিয়া জান্নাত পাইবা স্কুলে পড়ো কলেজে পড়ো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো লেখাপড়াটা নবীর মোহাব্বাদ দিয়া নামাজ পড়ো সুন্দর ব্যবহার চোখের হেফাজত করে চলো তোমার লেখাপড়াটা এবার বানায় দাও জান্নাত তোমার জন্য হয়ে যাবে ও ভাই এই যে টেবিলের উপর এক বোতল পানি পিপাসা আমারও আছে তোমারও আছে যুবক খেয়াল করিও এই এক বোতল পানি এবার বানায় পান করো তাহলে পিপাসাও মিটবে খুদাও এবং এবাদাত হবে তুমি এই এক গ্লাস এক বোতল পানি পান করবা আমিও করব ব্যবধানটা কি বিদ্যুতের গতিতে তোমার বাম হাত চলে যাবে বোতলের কিনারায় ডান হাত দিয়া মুখাটা খইলা তুমি বাম হাত দিয়ে একটা নেয়া দা বোতল পান করবা আমি যখন পান করব ভুলেও বাম হাত যাবে না ডান হাত চলে যাবে ডান হাতটা দিয়া বোতল খুইলে আমি পানি টান দিব তিন শ্বাসে আমি তিনবারে পান করব আমার পানীয় পান করা হলো এবাদাত হলো স্বভাব হলো তুমিও জুতা পরবা বা আমিও জুতা পড়ি এবাদাত বানায় পরো নবীর আদর্শ মেনে পরো ডান পাওটা ডান জুতায় আগে ঢুকাও এরপরে বাম জুতা বাম পায়ে ঢুকাও দোনো পায়ে যখন জুতা ঢুকছে এবার যখন কদম দিবা ডান পা দিয়ে তুমি কদম শুরু করো শূন্য এবার হয়ে গেছে বাসায় যাইয়া তুমিও ফেরে সবা যুবক বাবা আমিও ফেরে হব তুমিও হাত দুই বা চেহারা দুই বা পা দুইবা এই ফেরেস আমিও হব তবে তোমারটা এবার দাঁত হবে না আর আমি এবাদত বানায়া ফেরে যাবো কয় কেমনি কয় চেহারাটা ভালো করে দিয়ে ফেলবো হাতটা দুইতে গিয়া কোনো পর্যন্ত ধুবো পায়ের গিরা সহ ধুবো অজু হয়ে যাবে এবাদত হবে সবাও হবে কষ্টইনি কষ্ট আর তুমিও তো এই কাজ করবো বাথরুমে যাও না তুমি এবাদত বানায়ে যাও বাম্পা দিয়া ঢুকবা খালি মাথায় যায় না খালি পায়ে ঢুকবা না জুতা পরে যাও মাথায় কোনো কাপড় দিয়া যাও বা টুপি পরে যাও বাম্পা দিয়া ঢুকো ঢুকার আগে তুমি বিসমিল্লা বলো বা ধোয়া পারলে বলো বাথরুমে গিয়া যখন বসবা বাম পায়ের উপরে ভর করে বসো মানে ভরটা থাকবে কোন পায় বাম পায়ে হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না ডিলা ব্যবহার করো না থাকলে অন্তত টিসু ব্যবহার করো বাথরুমে কয়জনার টিস্যু আছে জুতা আছে যাও আড্ডা খানা এই জন্য বাথরুম দুর্ঘটনা বেশি হয় মানুষ কইরা যায় মাথা ফাটে পাও ভাঙিয়া যায় আল্লাহর কস নবীর আদর্শ মেনে যদি বাথরুমে যাও ইনশাআল্লাহ আল্লাহ দুর্ঘটনা থেকে সুন্নতের আমলে হেফাজত হাজবা তুমিও বাথরুমে যাও আমিও বাথরুমে যাই এবার বানায়া যাও বাম্পা দিয়া ঢুকবা দোয়া বুড়া ঢুকবা খালি পায়ে ঢুকবা না খালি নাথায়। ঢুকবা না খানা খাইতে পারছো আমিও খানা খাবো দস্তার খান বিচাও খানা খাওয়ার আগে দুনো হাতের কবজা পর্যন্ত ধুইয়া নাও সুন্নত তবে যেই প্লেটে ভাত নিবা ওই প্লেটে হাত দিও না অন্য পাত্রে গিয়া দু হাতের কবজা পর্যন্ত ধুইয়া খানার প্লেটে বৈশা এরপরে বান্দা তুমি ডান দিক থেকে প্লেটের খানা শুরু করো বিসমিল্লা বলে খানা শুরু করো আল্লাহ মনে করে খাও খানাটা এবার হয়ে যাবে ঘুমাও আমিও ঘুমাবো তুমিও ঘুমাবা এবার দাঁত বানায় ঘুমাও অজু করিয়া ডান কাতে ঘুমাও দরুশরী পরে পরে ঘুমাও লাগাতার যদি আমলটা রাখতে পারো ইনশাআল্লাহ আল্লাহ ঘুমের ঘরে আমার রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে কঠিন মনে করো কেন ও ব্যবসায়ী বাবারা দোকানে লেখো বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় যদি লেখো হয় না তোমার ব্যবসায় হবে না লেখো অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় জীবনে মিথ্যা কথা কাস্টমারের সাথে বলবা না ধোকা দিবা না নামাজের আজান হয়ে গেছে সাঁতারখানে নামাজে যাও কিচ্ছু লাশবে না তোমার ব্যবসায়ী জান্নাত পর্যন্ত পৌঁছেয়া দিবে নবী কা এই ব্যবসায়ী আমি মুহাম্মাদের সাথে জান্নাতে থাকব আতা জি ন সুদোকুল আমিন মা আননাবিয়ি নাওয়াস সিদ্দিকি ও এবার একটু বাস্তবে ফলাফল দেখি কি এবার একটু দেখেন তো এই এবাদাত বানাইয়া আপনার মতো বান্দা আমার মতো হুজুর না জেনারেল লাইনে থাইকা এ যুবকেরা বলো তোমার মতো যুব নবীজির আদর্শ মানিয়া রাস্তায় চলে স্কুলে পরে কলেজে পরে নামাজ পড়ে দাড়িওয়ালা র্যাব পুলিশ আর্মি বিডিআর ওসি ডিসিএসপি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার রাস্তার গাড়ির ড্রাইভার কৃষক শ্রমিক জেলে পাঁচ অক্ত নামাজ পড়ে জেনারেল লাইনের সন্তান সত্য কথা বলো আছে তোমার জন্য আর জীবনে কোনো অজের দরকার নাই বালিশে মাথা লাগায় শুধু একটা প্রশ্ন নিজের করিও এই কপাল পরা তুই কার অভিশাপ হয়ে দুনিয়ায় জন্ম নিছ তোর মতো সন্তানটা জেনারেল লাইনে থাইকে যদি রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুই পারো না কেন তোমার মতো যুবক চাকরি করে নামাজ পড়ে দাড়িওয়ালা তুমি কেন পারো না তোমার মতো যুবক ব্যবসা করে নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা কার অভিশাপ তোমার কপালে লাগলো বলো ঢাকা কলেজে যাও না বহু ছাত্র পাগড়ি মাথায় চব্বিশ ঘন্টা লম্বা দাড়ি পা সত্য নামাজি পেছন দিক দিয়ে তাকাইলে মনে হয় যেন মসজিদের কোনো ক্ষতি অথচ জীবনে মাদ্রাসায় পড়ে নাই কিউ তোমার এমন রং লাগছে কেন আমাদের সাথে মোহাম্মতের রং লাগাইছি এই জন্য এখনো সময় আছে তাও বা করে না আল্লাহর কাছে আর এই যুবক বাবা আর কত মনে একটু শখ আছে না নাচ গানে জানি কত সুন্দর মজা তা তো সব মিডিয়াইছো এবার ফের আমারও তো মন দৌড়ায় ওই নাচ গান জানি কি মজা কিন্তু আমি তো সব মিটাইতে পারি নাই বরং তোমারে পাও দরিয়া বলি তুমি ফিরে যাও আর কত কত রাত মোবাইলে গুণা করার পরে তোর মনে সব মিটবে তারপরে তওবা করবি বল আর কত মাইয়ার চরিত্র নষ্ট করার পরে তোর মনে আশা মিটবে তারপরে তওবা করবি বল কার পেছনে ঘুরিয়া দাঁড়িয়ে কার পেছনে কি পাওয়ার আশায় নামাজ ছেড়ে দিছো যার পিছনে দৌড়েছ রে বাবা ও তোর জানের দুশ্মন সাথে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না কল্লা কেটে দিবে লেখারা কিন্তু এই দুনিয়ায় তোর কলি যারা পুনর উলামায় কেন ওলামায় কিছু চায় না শুধু দিতে চায় দিতে চায় চোখের পানি দেয় বিনয়ী দেয় ব্যবহার দেয় কিছুই চায় না সরকারি চাকরি করে বেসরকারি চাকরি করে আট ঘন্টা ডিউটি বিশ হাজার টাকা বেতন আবার এমনি এমনি কত কিছুই না পায় আর একজন আলেম ইমামতি করে চব্বিশ ঘন্টা রিমান্ডে থাকে বেতন পাঁচ সাত হাজার দশ হাজার তাও ঠিকমতো মাস শেষ দেয় না কোনদিন ইমাম বরদোয়া করে নাই কারো সাথে খারাপ আচরণ করে নাই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন সফলতার চাঁদ উঠে নাই যতক্ষণ পর্যন্ত আলেম আর ছাত্র ময়দানে নামে নাই ওলামা কেরাম ক্ষমতার জন্য আন্দোলন করে বলে নাই উপদেষ্টারা না মামগু বসা বলছে বলে নাই বলছে না আমরা ছাত্রদের ময়দানে নামছি একটাই কারণ জুলুম সহ্য করা হবে না উপদেষ্টা যে হও কিন্তু চুলুম করলে আবার আন্দোলন হবে জারেনকে কোনো সুযোগ দেওয়া হবে না ওলামায়ে মায়েক এই জাতির জন্য বন্ধু এই জাতি কিনিয়া ওলা মায়েক এরাম যে মেধাটা খাতায় কেউ খাতায় না সবাই খাতায় তার চেয়ার ঠিক রাখার জন্য দল ঠিক রাখার জন্য আর ওলা মায়েক এরামের চেয়ারের চিন্তা নাই ইমামতি থাকার না থাকাল হামদুলিল্লাহ পায়ার হোক না হোক আল হামদলিল্লাহ কি মুমিন বান্দা এ জাতিকে ক্ষতির মুখে ঠেলে দেওয়া যাবে না জীবন বাজির এই ময়দানে তাবলি গলারা পাও ধরে দূরে বুঝায় বীর মাসে খারাপ বুঝায় ওলামায় খারাপ বুঝায় জুমার ক্ষতি করা বুঝায় নামাজ পড়ো পর্দা করো হালাল খাও মা বাবার দোয়া নিয়া চলো বেয়াদুমি করে বর দোয়া নিও না শিক্ষকের দোয়া নিয়া চলো বেয়াদুমি করিও না ওলামায় খারামের দোয়া নিয়া চলো বেয়াদুমি করবা না মা বাবার যদি বর দোয়া লেগেই যায় জীবনটা পঙ্গু হয়ে যাবে শিক্ষকের বদা যদি লেগে যায় শিক্ষার জগৎ থেকে তুমি হারিয়ে ফেলবা আলেমের বদা যদি লেগে যায় জীবনটা তোমার নষ্ট হয়ে যাবে চরিত্র আর কোনোদিন ভালো হবে না এখনো সময় আছে লাইনে ফিরিয়া আসো তোমার মতো যুবক যদি স্কুলে পড়ে নামাজ পড়ে তুমি কেন পারবা না ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে নামাজ সারে না বেপর্দায় চলে না মোবাইলে চরিত্র নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলো আদর্শ বানানোর চেষ্টা করে এরে আম্মা আপনারা কেন পারবেন না আপনার মতই তো মা ছিলেন আপনারা তো তাদেরই মতো একজন নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মত নারী فاطمه রাদিয়াল্লাহু আনহার মত নারী اسماعিল নবীর মা হাজেরা আলাইহিস সালামের মত নারী আপনারা তো ঈসা নবীর মা মারইয়াম আলাইহিস সালামের মত নারী আপনারা তো বেঈমান এজন্য দুনিয়ার আল্লাহর दुश्मन ফেরাউন এর স্ত্রীর নাম জানেন নি এত বড় বেইমানের ঘরের ফেরাউনের স্ত্রী আসিয়া আল্লাহর এত পেয়ারা নবী বলেন দিন জান্নাতে আমি মোহাম্মদের সাথে আসিয়ার বিয়া হয়ে যাবে এর পর আম্মা রাম্মা জানে না আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি চাইলে তো স্বামীরে নামাজের দাওয়াত দিতেন নামাজ পড়িয়া দোয়া করতেন আর বুঝাইতেন স্বামী জীবনে খাইয়া থাকি না খাইয়া থাকি একটা দাবি আমার কোনদিন হারাম টাকা ঘরে আনবা না হারাম মাল খাইয়া রক্ত না পাক করব না মা যদি বুঝাইতেন কোন স্বামী হারাম টাকার মাল ঘরে নিতে পারতো না সন্তানেরও হারাম খাওয়াবো না রক্ত না পাক করব না এখনো সময় আছে তো করে একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যান ডাক্তার মানাবেন তবে বেয়াদব যেন না হয় যেন না হয় সন্তান যেন কারো সাথে খারাপ আচরণ না করে মা বাবার বরদোয়া না নেয় শিক্ষকের সাথে বেয়াদবি করে বরদোয়া না নেয় ওলামা কারামের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলতে পারে এজন্য আপনি মায়ের মেহনতার দোয়া ছাড়া সম্ভব হবে না ও যুবক বাবারা এখন সময় আছে তওবা করো কয়েকদিন আর হায়াত বাকি আছে জানা নাই কত তাজা তাজা যুবকের প্রাণ চলে গেল ছাত্র জনতার আন্দোলনে কত প্রাণ চলে গেল করোনায় কত প্রাণ চলে গেল এখনো সময় আছে তওবা করো তবে হেদায়াত আল্লাহ না দিলে কারো বয়ান হেদায়াত দিতে পারবে না যদি নিয়ত করতে পারো স্কুলে পড়ি কলেজে পড়ি চাকরি করি ব্যবসা করি আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবার সাথে বেয়াদি করব না ওস্তাদের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো তওবা করার নিয়ত যদি থাকে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন

كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزقك والجنة ওয়ান আউস জুবিকা মিসাফ আদিকার বান্নার মাহফিল কবুল করেন মাদ্রাসা কবুল করেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করেন মা বোনদের আ বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন সারা দুনিয়াবাসীকে মাহাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেমদের জুলুম থেকে হেফাজত করেন নবীজির সুন্নত ওয়ালা জিন্দেগি দান করেন আয় আল্লাহ উলামায়ে কেরামের বিজয় দান করেন আয় আল্লাহ জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ দ্বীনের খেদমত কুদরতের দ্বারা কবুল করে নেন আওয়াজে কথায় নবীজির মোহাব্বতে দ্বীনের নিস্পতে স্পষ্টতা রুহানিয়াত বাড়ায় দেন মা বন্দের আবেদা বানায় দেয় আয়া আল্লাহ আইজ্যতের জিন্দগী দান করেন ব্যবসায়ী চাকরিজীবীদের কামাই নুজিতে বরকত দান করেন আয়াল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবা নাই সবার খবর জাগ্রাম খাদায় দেন সন্তানগুলো নেক্কার বানায়া দেন আমার কলিজার যুবকদের দিনের খাঁদেন বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ পাঁচ অক্ত নামাজি বানায় দেন নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আদো বলা বিনয় জিন্দেগি দান করে আয় আল্লাহ যারা মা বাবা হারা সন্তান সবার কবর জান্নাত বানায় দেন আমাদের হায়াত বাড়ায় দেন অসুস্থতা দূর করে সুস্থ করে দেন আয় আল্লাহ নবীজির মোহাব্বতে আমাদের দিনের ন্যাক আশা পূরণ করে দেন আয়াল্লাহ দিলের ন্যায় আশা পূরণ করে দেন আয়াল্লাহ সুননাথ ভালো